আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে আসছি একটু কিচেনে। কিচেনে আমাদের এক প্রবাসী ভাই, এই কলকাতা বাঙালি, এই যে দেখতে পাচ্ছেন প্রশান্ত দাদা। আমরা মানে মহব্বত করে ফুসু দাদা বলি। এই প্রশান্ত দাদা, ফুসু দাদা এই আজকে কি পাকাচ্ছে সেগুলো একটু দেখবো। তো প্রশান্ত দাদা, আজকে কি পাকাচ্ছ তুমি? হ্যাঁ, Leg piece.
Leg piece.
ঘুরে বলো একটু।
Leg piece ভাই।
মুরগির রান আর কি। এই যে মুরগির রান দেখতে পাচ্ছেন বাজতেছে। মুরগির রান দেখা যাচ্ছে, আলু দেখা যাচ্ছে, এবং আর দেখা যাচ্ছে একটি দই। এই দই কি ঢালবা এই মশলার মধ্যে?
হ্যাঁ মশলা।
এই দই দিয়ে মুরগির রান রান্না করতেছে আমাদের প্রশান্ত দাদা, ফসু দাদা। এই যে দেখতে পাচ্ছেন, এই দই দিবে মশলার মধ্যে। এখন দইটা কি খুব টেস্ট হয়? এটা কোন মানে তোমাদের কলকাতার খাবার এরকম পাকায়?
হুম হুম।
কলকাতায় এভাবে খায়, দই দিয়ে মুরগি দিয়ে রান্না করে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো বিশাল একটা ব্যাপার। এখানে কি কি দিয়েছো?
পেঁয়াজ,
পেঁয়াজ আর কি?
মশলা, পাঁচ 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 রকম মশলা।
পেঁয়াজ, মশলা, 5 রকম মশলা। তুমি তো বিশাল একটা প্রফেশনাল বাবুর্চি, অনেক সুন্দর রাঁধতে পারো দেখা যায়। এই যে দই দিয়ে এখানে এই যে মুরগির রান ভাজতেছে, মুরগির রান ভেজে তারপরে এখানে দিবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু ভেজে রেখেছে মুরগির রান। আর রয়েছে আলু। এই আলু কি ভাজবা? আলু ভেজে রান্না করবা?
হ্যাঁ, ভেজে।
সব ভেজে সুন্দর একটা পাক দিবে আজকে আমাদের এই ফসু দাদা।
হুম
এই আলু দিয়ে দই দিয়ে মুরগির রান রান্না করতেছে। লেগ পিস হয়ে গেছে ভাজা।
হুম।
হান্ডিতে কয়জন খাও?
পাঁচজন।
পাঁচজন। পাঁচজনে এই লেগ পিস কয় টাইম খাইবা? কয় টাইমের খানা পাকাচ্ছ?
তিনটাই না।
3 টাইম। 3 টাইমের খানা পাকাচ্ছে আমাদের প্রশান্ত দাদা, কলকাতা বাঙালি। প্রবাসে কতদিন ধরে আসছো এখানে?
হুম।
সৌদি আরবে কতদিন ধরে আসছো?
11 বছর।
11 বছর। 11 বছর হয়ে গেছে এই প্রবাস জীবনে। বাজার বাকি রয়েছে কিছু লেগ পিস। এখানে এই যে মশলা দিয়ে দই দিয়ে ভোনা করতেছে। তো গাইজ দেখতে পারলেন আমাদের প্রবাসীদের রান্না, আমরা প্রবাসীরা কিভাবে রান্না করে খাই। আমাদের কলকাতা বাঙালি একজন প্রবাসী ভাই, তার রান্না দেখতে পারলেন আজকে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে।